ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক শুভেচ্ছা। তার সাথে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ঈদের দিন সকালে উঠে যে কাজ থাকে সেমাই রান্না, তো আমি একদম বসিয়ে দিচ্ছি সেমাইটা ভাজতে, আর এটা রান্না করে ফেলবো। এটা আমি যেহেতু সকাল সকাল সবাই ওঠে নামাজের আগে আগে আমি এটা করে ফেলছি। আর আমার বাবু তো রেডি করবো, একটু বেলা হলে ভাবছি ওকে গোসল করাই দিব, যেহেতু ছোটো মানুষ এত সকালে গোসল করালে ওকে ঠান্ডা লেগে যাবে। তো একটু ভাবলাম একটু দশটার দিকে গিয়ে বাবুকে গোসল করাবো, আর এর ফাঁকে আমি আমার কাজগুলো সব সেরে ফেলি। তো এখানে গরুর দুধটা খুব ভালো করে জ্বালাই নিলাম, তারপরে একটু গুঁড়ো দুধ এখানে অ্যাড করে দিব। আসলে সেমাই পায়ে এসে যত ঢালো তত মজা। মিষ্টি জিনিস তো এমনিতেই আমার একটু কম পছন্দ, তারপরও ঈদ পরবের দিনে তো মিষ্টি ছাড়া তো ভালো লাগে না। সেমাই বলতেই তো গানই আছে, সেমাই রাঁধো সব করো। তো এই যে এখানে একটু দিয়ে দিলাম একটুখানি। ঈদের দিনটা আসলে কেমন না, সকালবেলাটা এতটাই ভালো লাগে আমার জন্য। সকালবেলাটাই মানে ঘুম থেকে যখন উঠি না, ওই সময়টাতে কিন্তু আমার বেশি ভালো লাগে। মানে ওই তখন তো বেলা হয়ে যায়, তখন আবার কেমন একটা আলসে লাগে। আর সকালবেলাটা উঠলে পরে মনে হয় যেন আকাশ বাতাস সব কিছু যেন একটু কেমন একটা আনন্দিত থাকে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমার সে খুব শখের সময়টা চলে আসলো, তাই না? এই যে লুঙ্গিটা দেখতে পাচ্ছেন, এইটা আমার বাবুকে আজকে পরাবো ফার্স্ট টাইম। তো তাকে গোসল সোকল করাই একদম এই যে লুঙ্গি পরাই আমি, মানে কি মজা, আমার ছেলে লুঙ্গি পরছে, আমি সে নাচানাচি শুরু করে দিচ্ছি। ছেলে তো মানে বেজায় রাগ দেখাচ্ছে, লুঙ্গি পরবেই না। আর আমি সব ওর ড্রেস আপ সব কিছু বের করে রাখছি যাতে করে বাবুকে সাথে রেডি করতে পারি। যেহেতু বাচ্চা যখন ঘরে রেডি হবে তো মনে হবে ঈদ, মানে ঈদের কাপড় যতক্ষণ তুমি না পরো ততক্ষণ মনেই হয় না ঈদ আসছে, তাই না? আর বাচ্চা থাকলে তো ওকে সাজাতে সাজাতে মনে আনন্দে ভরে যায়। ছেলেকে রেডি করাতে করাতে আমি তো ভুলে যাচ্ছি যে আমার আর কাজ বাকি আছে। আমি কিন্তু এখনও তেমন রেডি হই নাই। বাবুকে রেডি করা মাদের যে কাজ, মানে বাচ্চাকে সাজাতে পারলে মানে জীবনে সুখ আর সুখ। মানে এই যে আমার ছেলেকে যখন পড়াচ্ছে, আমার আনন্দের ভিতরটা মানে এত ভালো লাগতেছে। আমার সোনাকে আমি যখনই সাজাচ্ছি মনে হচ্ছে আমার খুশিতে আমি টকবক টকবক করতেছি, মানে এত ভালো লাগতেছে। আমরা কোলাকুলি শুরু করে দিয়েছি, বাবা ঈদ মোবারক ঈদ মোবারক বলে আমার ছেলে সে কি আনন্দ আদর করতেছে আমাকে। ও তো মানে ড্রেস পরে মানে সকালবেলা কি হচ্ছে এগুলো, যেহেতু এখন একটু বোঝা শিখছে, আমরা সে কুলাকুলি লাগাই দিছি মা ছেলে মিলে। তাকে নিয়ে আমার ঈদ, তাকে নিয়ে আমার সময়, তাকে নিয়ে আমার ভালো মন্দ সব কিছু। তো এই যে আমার রাজপুত্র বেরোয় যাচ্ছে রুমের থেকে, মানে একদম রোদে দাঁড়ালো, মানে রোদ দেখে এখানে স্টক হয়ে গেছে সে। আমার তো কাজ তাকে নিয়ে ছবি তোলা শুরু, মানে কি বলবো, আমার ভুলেই গেছি যে আমার চুলোতে রান্না হচ্ছে বা আমাকে রান্না করতে হবে বা এমন কিছু। আমি তো ব্যাস তাকে নিয়ে ছবি তোলা, ওর খালামুনিওকে নিয়ে ছবি তোলা, মানে কি বলবো, আমার ছেলে শুটিংই আমাদের শেষ হচ্ছে না। আর বাচ্চাদের রেডি করা, তারপর ওদেরকে ফিটফাট করে একটা ছবি তোলা যে কত কঠিন। কিন্তু আমার ছেলে কিন্তু বুঝতে পারে যে এখন ছবি তুলতে হবে, সে কিন্তু ফ্যাশনও করে, তা পোস্ট নেয়, মানে সব কিছু তাকে একদম বলে না দিলেও হয়, সে পারে। সে একা একা ঈদের নামাজ পড়া শুরু করে দিচ্ছে। বাইরে যাচ্ছিল বারবার, মানে বাইরে যখন মসজিদে মসজিদে সব ওয়াজ হচ্ছিল, তো ও ওইখান থেকে শুনে শুনে এসে আবার নামাজে বসতেছে। আর সে আল্লাহ আকবার বলল, মানে ওকে বলালাম, তারপর মোনাজাত ধরলো, মানে সব কিছু আসলে যা শেখানো হয় বাচ্চারা তাই শেখে, এটা কিন্তু একদম সত্য কথা। আর ঘরটা একদম ভরে যায় বাচ্চা কাচ্চা দিয়ে আনন্দে, তাই না? আমরা ছোটোবেলায় এমন ছিলাম, আমাদের ঈদটাও এভাবেই কাটছে। এখন বাচ্চা নেই, আমাদের এই সময়টা কিন্তু সবচাইতে আলাদা, সবচাইতে মজা। এই মজাটা মনে হয় হারায় গেলে আর খুঁজে পাবো না। ঈদ আসলেই আমার মা কান্না করে, ঈদ আসলেই শুধু কান্না করবে, কারণ তার মনে পড়ে আমাদের কথা। আমরা দূরে থাকি, তো আমরা ছোটোবেলাতে এমন করতাম, তার কত আদর নিতাম, সে আমাদের এরকম রেডি করতো। তো আমরা এখন বড় হয়ে গেছি, আমাদের যার যার সংসার হয়ে গেছে, সবার ব্যস্ততা হয়ে গেছে। তো মা সব ঈদ আসলেই তার মনটা একটু খারাপ থাকে, তারপর তার বাবা মার কথা, মানে সব রকম মিলে আর কি বয়স হয়ে যায় মানুষের, অতীতের অনেক কিছু থাকে, সব কিছুই আসলে মনে পড়ে। আমার ছেলেকে আমি একটু সেমাই খাওয়াচ্ছিলাম, ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে বাবা কেমন হয়েছে, ও এক কথায় বল দিছে টেস্ট, মানে সে সব কিছুতে টেস্ট বলবে সব কিছুতে। তো এদিকে আমি কলিজাটা ভুনতে দিছিলাম, আমার তো নিয়ম যেটা সকালবেলা উঠেই কলিজা ভুনা করি আর খিচুড়ি করি, তো ওইটাই বসাই দিছিলাম। অল্প করে রান্নাবান্না করবো যাতে বাসি না থাকে, ফ্রিজে রাখতে রাখতে একদম মাথা নষ্ট হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে এবার আর বাসি করবো না, আর ঈদের পর পরই মার বাসা যাওয়ার কথা, তো এই জন্য আমি মানে অতটা বেশি ঝামেলা করতে যাবো না। আর আমার এই ছেলে মশান্তি বসে আছে বাইকে, আর কিন্তু সে গান শুনতেছে, টিভিতে কিন্তু গান হচ্ছে। আর এই ফাঁকে আমি আবার একটু রেডি হয়ে গেলাম, মানে গোসল পানি করে আমি ভাবলাম যে শাড়ি পরবো, পরে শাড়ি পরলাম দুই এক মিনিটের জন্য, পরে ওইটা খুলে ফেললাম, যেহেতু বাবুর ঘুমের টাইম চলে আসছে। তো আমি ভাবলাম যে থাক আজকে থাক, আমি পরে আবার পরবো, যেহেতু বাবু ঘুমাবে, বাবুকে নিয়ে বসে থাকতে হবে। তো আমি এইভাবেই বা মার ড্রেসটা পরলাম, এটা আমার মা বানায় পাঠাইছিল, তো ওই ড্রেসটা তাড়াতাড়ি আমি পরে ফেললাম, আর পরে তো বেশ ভালো লাগতেছিল। আর এদিকে আমি একটু আয়নার সামনে দাঁড়ায় একটু কাজল সাজল মাখতেছিলাম, কিন্তু আমার ছেলে আমাকে খোঁচাখুচি শুরু করে দিয়েছে, টানাটানি শুরু করে দিয়েছে। তারপর বাবুকে ঘুম পড়ায় ওর হাতে মেহেদি পড়তে লাগলাম, যেহেতু ও যদি জেগে থাকে তো পড়ানো যাবে না। এক হাতে দিয়ে দিলাম বাবা, আর এক হাতে দিয়ে দিলাম মা, কেন ওর বাবাকে ভীষণ ভালোবাসে এই জন্য। উঠে তো সে ভীষণ খুশি দেখে, আর যে মা আমাকে মেহেদি পরা দিয়েছে এত সুন্দর। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।